rabindranath বাঙালির গর্ব, বাঙালির সংস্কৃতির পরিচয়। কিন্তু আজকে কেমন আছেন রবীন্দ্রনাথ, কেমন আছেন আমাদের প্রাণের মানুষ, চলুন দেখে আসি। এসে গেল আরও একটা ২৫শে বৈশাখ। সারা কলকাতা জুড়ে মহাসমারোহে পালিত হবে রবি ঠাকুরের জন্মদিন। সেজে উঠছে তার বাড়ি জোড়াসাঁকো। আজকের রবীন্দ্রনাথকে খুঁজতে আমরা বেরিয়ে পড়েছিলাম কলকাতার রাস্তায়। প্রথম যে ঠিকানাটা হাতে এলো সেটা কেয়ার অফ ফুটপাথ। জিজ্ঞেস করেছিলাম রবীন্দ্রনাথকে চেনেন? যে উত্তরটা পাওয়া গেল সেটা আপনারাই শুনুন। রবীন্দ্রনাথ ঠাকুর
রবীন্দ্রনাথ ঠাকুর কোন আমি বলতে পারবো না তো।
চেনেন না? রবীন্দ্রনাথ ঠাকুরকে?
না।
রবীন্দ্রনাথ ঠাকুরকে চেনেন?
না, চিনি না।
না, এখানে তো ঠাকুরকে পাওয়া গেল না, তাই আমরা হানা দিলাম কুমোরপাড়ায় কুমোরটুলিতে। কুমোরটুলিতে হাঁটতে হাঁটতে দুর্গা ঠাকুরের কাঠামোর পাশে রবি ঠাকুরের দেখা তো মিলল, কিন্তু রবীন্দ্রনাথ নিয়ে কেউ কিছু বলতে পারলেন না। তবে সেখানেই আলাপ হলো এক অবাঙালির সঙ্গে। তিনি যা বললেন তা কিন্তু বাঙালিকেও লজ্জায় ফেলতে পারে।
So, yeah, for me, Tagore would be, besides the fact that or your national anthem and all of that, but for me it was always, I was always moved by painters from here. So before I saw Jamini Roy or any of that, I was really moved by his work, his paintings, and then of course later his poetry. So though I can't recite anything, I have read few lines. But yeah, that's about it. And of course, one gets to see a lot of films, whether it is Satyajit Ray or Ghatak, then we've seen Tagore's works in their films. So yeah, so he's very much in our consciousness. Yeah. Thank you.
তারপর আবার হাঁটতে হাঁটতে দেখা হয়ে গেল আরও কয়েকজনের সঙ্গে। তারা কি বললেন শুনবেন নাকি? রবীন্দ্রনাথকে চেনেন? রবীন্দ্রনাথ ঠাকুর আপনি চেনেন? চেনেন না? আপনি কিছু বলবেন রবীন্দ্রনাথ নিয়ে?
কিসের জন্যে?
রবীন্দ্রনাথ ঠাকুর, সামনে ২৫শে বৈশাখ আসছে।
না, আমি অত জানি আমার শরীর অত ভালো না, আমি বলতে পারবো না। ঠাকুর
রবীন্দ্রনাথ ঠাকুর,
हम
জনগণ মনোরথী শুনেছেন?
না না, हम ना सुने।
শোনেননি? টিনের তলোয়ার নাটকের মেথডটাকে মনে আছে? তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল আপনি মাইকেল মধুসূদন দত্তের কাব্য পড়েছেন, সে বলেছিল কে সে? বলেছিল আমি কলকাতার তলায় থাকি। কলকাতার এই একতলায় তো রবীন্দ্রনাথকে খুঁজে পাওয়া গেল না, তাই এবার আমরা ঢু মারব এসপ্ল্যানেড। কিছু বলুন রবীন্দ্রনাথ নিয়ে।
রবীন্দ্রনাথ বিষয় নিয়ে তো বেশি কিছু বলা আমার জন্য উচিত হবে না, কেন রবীন্দ্রনাথ তো আমাদের কালচারের ভেতরে হচ্ছে ঢুকে আছেন। আমরা ওনার পথে, ওনার সিস্টেমে যদি হাঁটাচলা করি, আমাদের সবারই খুব ভালো হবে। মিলেমিশে থাকা যেটা আমাদের সবচেয়ে বড় ধর্ম।
বলুন, রবীন্দ্রনাথ নিয়ে আপনার কি বক্তব্য?
রবীন্দ্রনাথ হচ্ছে ঈশ্বর দত্ত একজন পুরুষ, যার মহাপুরুষের এর কী বলবো, কিছু বলতে পারছি না আমি।
রবীন্দ্রনাথ শুনে আপনাদের যা যা মনে আসে?
রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যাপারে ভাবলেই মানে টোটালি কালচার, আর্ট আর সব কিছু ভেরি মানে কী বলবো, বেঙ্গলি ওরিয়েন্টেড ফিল হয়। আর বেশি ভালো করে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যাপারে জানার জন্য শান্তিনিকেতন যাওয়া উচিত। ওখানে ওনার যেখানে উনি থাকতেন, ওখানে যে নিজের সাহিত্যকারী সব জিনিস লিখেছে, ওখানে ভালো করে জানা যাবে।
কোনো প্রিয় রবীন্দ্রসঙ্গীত আছে?
যদি কেউ ডাক শুনে না আসে তবে একলা চলো রে।
Thank you. Local ট্রেনে আজকে তাস আছে, রাজনীতি আছে, আইপিএল আছে, কিন্তু রবীন্দ্রনাথ নিয়ে কথা বলার ইচ্ছা খুব বেশি মানুষের নেই। তবু যে দু একজন মুখ ঘোরালেন না, আসুন শুনে নি তারা কি বলছেন।
বলুন, আপনার চোখে আজকে রবীন্দ্রনাথ কীরকম?
তো প্রথমেই বলতে হয় যে তোমার আসন শূন্য হাজি এ বীর পূর্ণ করো। তো সত্যি আজকে রবীন্দ্রনাথের গানের যে কথা সুর আমরা যেগুলো প্রতিনিয়ত শুনছি, সেগুলো শুধু শোনা নয়, রবীন্দ্রনাথের যে কাব্য তাকে মর্মে অনুভব করতে হবে, তাইলে বোঝা যাবে এক একটা কথার মধ্যে দিয়ে উনি কি বলছেন, তারপরে সুর সেগুলো। তা রবীন্দ্রনাথে আমার মনে হয় প্রতি মুহূর্তে রবীন্দ্রনাথকে দরকার আমাদের এই প্রাত্যহিক জীবনে, দৈনন্দিন জীবনে প্রতি মুহূর্তে রবীন্দ্রনাথকে দরকার।
সাহিত্যিক বা সঙ্গীতজ্ঞের বাইরে রবীন্দ্রনাথকে আর কোনোভাবে চেনেন?
হ্যাঁ, রবীন্দ্রনাথ দেশেরও খবর রাখতেন। দেশ বর্তমানে যে দেশ চলছে তিনি দেখলে আজকের তিনি এর বিরুদ্ধে নিশ্চয়ই কিছু তার বক্তব্য রাখতেন।
রবীন্দ্রনাথের কোনো কবিতার লাইন মনে আছে?
রবীন্দ্রনাথের কবিতার লাইন আমার এখন এই মুহূর্তে,
আচ্ছা, কোনো গান?
গান তো ওই যে পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়।
আমরা এখন কলেজ স্ট্রিটে, চলুন শুনে নিই এখানে কে কী বলছেন।
যেটু রবীন্দ্রনাথ ঠাকুরকে চেনেন? রবীন্দ্রনাথ ঠাকুর?
না, চিনি না তো।
হানি সিংহকে চেনেন?
হানি সিং সিঙ্গার, হ্যাঁ চিনি, মানে ওই টিভিতে যতটুকু দেখেছি।
ভানু সিংহকে চেনেন?
ভানু সিংহ যে কমেডিয়ান ছিল বাংলা বইয়ের, না সে তো নয়, সে তো ভানু, না আমি চিনি না, ভানু সিংহকে চিনতে পারি না।
ভাই একটুখানি এদিকে।
হানি সিংহকে চেনো?
হানি সিং, সিংহ, হানি সিং, হ্যাঁ।
হানি সিং, হানি সিং, ভানু সিংহকে চেনো?
না।
ভানু সিংহকে চেনো না? রবীন্দ্রসঙ্গীত শোনো?
হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত শুনি।
একটা রবীন্দ্রসঙ্গীত বলো তো।
ওই তো আমার ভিতর ও বাহিরে অন্তরে অন্তরে, তারপর।
রবীন্দ্রনাথ সম্বন্ধে আর কিছু বলবেন?
না না, মারবে সবাই।
বলুন না, বলুন না। রবীন্দ্রনাথ নিয়ে আর কোনো লেখা পড়েছেন?
কাদম্বিনী দেবীর সুইসাইড নোট।
মানে রবীন্দ্রনাথকে অন্য কোনোভাবে চেনেন সাহিত্যিক বাদ দিয়ে, মানে উনি আর কি কাজ করেছেন ইত্যাদি?
না রে, চিনি না। হ্যাঁ, উনি দেশের জন্য অনেক কিছু করেছে।
এরপরে আমরা গেছিলাম কফি হাউসে। কফির ধোঁয়ার আশেপাশে বইপাড়ার আড্ডাগুলো একদিন যেখানে জমে উঠত বা আজকে যেখানে জমে ওঠে সেই কফি হাউস।
তোমরা তো এখনকার জেনারেশন, রবীন্দ্রসঙ্গীত শোনো?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, প্রিয় কোনো রবীন্দ্রসঙ্গীত বলো।
আমার ভিতর ও বাইরে।
আচ্ছা, আর রবীন্দ্রনাথ নিয়ে কিছু পড়েছো?
পড়েছি।
কিছু পড়েছো রবীন্দ্রনাথ সম্পর্কে?
মোটামুটি। হ্যাঁ, পড়েছি, ছোটোবেলায় পড়েছি, এখন তো অতটা আর কালচারে থাকি না।
তবে কফি হাউস নিরাশ করল। কফি হাউসের আড্ডাগুলো বোধহয় আর আগের মতো নেই। তবে নামতে নামতে দেখা হলো,
হ্যাঁ, আজকের রবীন্দ্রনাথ নিয়ে কিছু বলবেন?
হ্যাঁ, দেখুন, রবীন্দ্রনাথ আজকে প্রাসঙ্গিক কিনা এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। রবীন্দ্রনাথ হচ্ছেন আজকে অনিবার্য, কারণ রবীন্দ্রনাথ প্রথম ব্যক্তি ছিলেন যিনি খানিকটা পেশাদারি ইতিহাস চর্চা বা পেশাদারি সমাজবিজ্ঞান চর্চার বাইরে গিয়ে রবীন্দ্রনাথ যখন ভারতবর্ষের ইতিহাসকে দেখেছেন বা ভারতবর্ষের সমাজকে তিনি দেখেছেন একদম তলা থেকে, তিনি ভারতবর্ষের ইতিহাসকে বলেছেন যে এটি বহুত্ববাদের ইতিহাস, ভারতবর্ষটা কোনো ভৌগোলিক একক নয়, ভারতবর্ষ হচ্ছে একটা চিন্তার, বহু চিন্তা, বহু মত, বহু ভাষা, বহু ভাবনার একটা ঐক্যক্ষেত্র হিসেবে ভারতবর্ষকে তিনি দেখেছেন। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, রবীন্দ্রনাথ যখন জাতীয়তাবাদকে যেভাবে জাপানের যাত্রীতে বা জাপানে গিয়ে যখন তিনি জাতীয়তাবাদকে তীব্রভাবে আক্রমণ করেছিলেন এবং সেই সময় তার বিরুদ্ধেও অনেকে ঝাঁপিয়ে পড়েছিল, কিন্তু রবীন্দ্রনাথ তার মতে অনড় ছিলেন। এবং এই জাতীয়তাবাদ যে কত বড় একটা বিপদ হয়ে দাঁড়িয়েছে, যেটা আজকে একটা মৌলবাদকে প্রশ্রয় দিচ্ছে, সেটা তো আমরা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না, সেটা আমরা কীভাবে দেখতে পাচ্ছি। তাই রবীন্দ্রনাথ মনে হয় ভীষণভাবে অনিবার্য, মানে তাকে নিয়ে চর্চা, তাকে নিয়ে পড়াশোনা এটা ভীষণভাবে দরকার আজকে আমাদের।
আমরা আসলে খোঁজ পেতে চাইছিলাম এমন এক রবীন্দ্রনাথের যিনি কবিগুরু নন, সংস্কৃতি মনস্কতার চিহ্নস্বরূপ বাড়িতে সাজিয়ে রাখা রবীন্দ্র রচনাবলী নন বা রবীন্দ্রনাথ ঠাকুর নন। সেই অন্য রবীন্দ্রনাথের খোঁজ কিন্তু খুব কম লোকই জানেন।
সাহিত্যিক রবীন্দ্রনাথ বাদ দিয়ে রবীন্দ্রনাথ আর কোনো পরিচয় জানেন?
মানস রবীন্দ্রনাথ, জমিদার রবীন্দ্রনাথ।
হ্যাঁ, যদি কিছু বলেন একটুখানি।
রবীন্দ্রনাথের সাহিত্যিক ভাবনার বাইরেও পল্লী উন্নয়নমূলক ভাবনাগুলো খুব এখনও খুব প্রাসঙ্গিক আমাদের কাছে।
যেমন কী করেছিলেন?
গ্রামীণ ব্যাংক প্রকল্প এবং যাতে গ্রামের মানুষেরা তাদের টাকা পয়সাগুলো ঠিকভাবে মজুত রাখতে পারে এবং সেই সঙ্গে গ্রামীণ কৃষিকাজের যাতে বিকাশ ঘটে, সেই জন্য উনি ওনার ছেলেকে বিদেশে পড়ানোর জন্য পাঠিয়েছিলেন কৃষিবিদ্যার জন্য, এবং সেই কৃষিবিদ্যামূলক ভাবনা চিন্তাগুলো কৃষি প্রগতির ক্ষেত্রেও সমানভাবে যাতে বাংলার মানুষেরা পায়, সেই বিষয়ে ওনার চিন্তাভাবনা এখনও প্রাসঙ্গিক।
তবে এসবের মধ্যে কিছু প্রতিক্রিয়া ছিল একেবারে অপ্রত্যাশিত। তারা কেউ লোকের বাড়িতে কাজ করেন, কেউ হিন্দুস্থানি আইসক্রিম বিক্রেতা, আবার কেউ বইয়ের দোকানের সামান্য কর্মচারী।
আপনি শুনেছেন রবীন্দ্রনাথ ঠাকুরের নাম?
হ্যাঁ, কবি।
কে বলুন তো? আজ পড়েছেন কিছু পড়েছেন?
না, আমি পড়াশোনা করিনি,
আজ আপনি কি করেন?
আমি লোকের বাড়ি কাজ করি।
टैगोर को जानता है?
जानता है।
कुछ सुना है टैगोर के बारे में?
हाँ, बहुत कुछ सुने हैं ऐसे हैं।
जनगण मन सुना है कभी?
हाँ हाँ, जरूर।
क्या है हमारा
हमारे राष्ट्रीय गान है।
राष्ट्रीय गान। Thank you. সামনে তো রবীন্দ্র জয়ন্তী। রবীন্দ্রনাথ, আজকের রবীন্দ্রনাথ কীরকম, মানে আজকের রবীন্দ্রনাথ কীভাবে আছেন?
ও তো হারিয়ে গেছে প্রায়।
হারিয়ে গেছে পুরোপুরি, কেউ শুনছে না রবীন্দ্রনাথ?
না না, আর কোথায় রবীন্দ্রনাথের কোনো গান শুনতে পান আর সেইভাবে?
রবীন্দ্রনাথের কি কোনো প্রয়োজনীয়তা নেই আজকে?
অবশ্যই আছে।
কীরকমভাবে
আমরা তো সেটা ভুলেই যাচ্ছি আস্তে আস্তে। রবীন্দ্রনাথ নিয়ে তো সরকারেরও কোনো মাথা ব্যথা নেই দেখছি।
কি করতে হবে?
সব জায়গায় ছড়িয়ে দিতে হবে রবীন্দ্রনাথের কথা, গান, কবিতা। কোথায় সেই এ কোথায়? কিচ্ছু হয় না আর।
তো এই হলেন আজকের রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ বলেছিলেন, আমার কবিতা জানি আমি, গেলেও বিচিত্র পথে, হয় নাই সে সর্বত্রগামী। কিন্তু আজকের সাধারণ্যে কীভাবে আছেন রবীন্দ্রনাথ সেটা আমরা দেখলাম। তিনি আছেন একটা প্রতিষ্ঠান রূপে। কিন্তু রবীন্দ্র ঠাকুর, এই ঠাকুর থাকবে কতক্ষণ, এই প্রশ্নটা আপনাদের জন্য, এই দায়িত্বটা আমাদের উপরে।